আসসালামু আলাইকুম সমাজ দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব কচু চাষ সম্পর্কে। দর্শক, লতি কচু অনেকে চাষাবাদ করে থাকে আমাদের বাংলাদেশে। তো লতি কচু কীভাবে চাষাবাদ করতে হয় আর লতি কচু চাষে কী ধরনের সমস্যা দেখা দেয়, রোগ বালাই এবং মাটিতে কী ধরনের খাবার প্রয়োগ করতে হয় যাতে অধিক লতি তৈরি হয় এবং অধিক লতি গাছে আসে ফলন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে দর্শক, তার আগে একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। এই কচু চাষের অনেক ইউটিউবাররা দেখে আমি ইউটিউবের ভিডিও দিয়ে থাকে অনেক রকমের। তো আমার কাছে কেন যেন মনে হলো আমি আজকে একটা কচু লতি চাষের নতুন একটা ভিডিও তৈরি করব। দর্শক, এই কচু চাষ সম্পর্কে ইউটিউব থেকে যে বিষয়গুলো দেখি যারা ছাড়ে তারা যেভাবে কথাবার্তা বলে আমি অনেক সময় সে কথার সাথে অনেক কথার মিল পাই না। তবে আপনাদের সাথে আমি একটু পরিচয় হতে চাচ্ছি। দর্শক, আমি হলো মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি স্কয়ার লিমিটেড কোম্পানিতে এই কীটনাশক সেকশনে জব করি। দর্শক দর্শক এই কচু চাষের যে সঠিক নিয়মটা, যে রোগ বালাইগুলো আসে সেইগুলো আমি একটু প্রথমে তুলে ধরবো। সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি দেখাই, একটা গাছের গোড়ার দিকে নিয়ে যাচ্ছি। দর্শক দেখুন, এই যে গাছের গোড়ায় আমি দেখাই, দেখুন কি অবস্থা। এই যে আপনার কি ধরনের একটা দাগ দাগ হয়ে গেছে। দর্শক, এই দাগটা হয়ে কিন্তু উপর দিকে উঠে এবং কচুর পাতার মাঝেও কিন্তু চলে এসেছে দাগটা। দেখুন দর্শক, এটাকে বলা একটা ব্যাকটেরিয়া ভাইরাস রোগ। দর্শক, এই ব্যাকটেরিয়া ভাইরাস রোগটা অনেক গাছের মালিকেরা যারা কচু চাষাবাদ করে ধরতে পারে না। দর্শক, এই জিনিসটা না ধরার কারণে তাদের ওই সমস্ত ক্ষেতের থেকে কচু চাষের ফলনটা খুব কমে যায়। দর্শক, আমি একটু নিচের দিকে যদি চলে যাই আপনাদের সাথে আলোচনা করার ক্ষেত্রে একটু নিচের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। দর্শক, এই ক্ষেত্রে কিন্তু অনেক কচুতেই লতি চলে আসছে। দর্শক, যদি আপনাদেরকে ভালো করে দেখাই, এই দেখুন একটা লতি এবং এই দেখুন একটা লতি। এই লতিটা অধিক বের হবে কি করলে সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। দর্শক দর্শক আরেকটা বিষয় আলোচনা করব, কচু গাছে লেদা পোকে সেনা পোকে কেটে দেয় মূল পাতাটা। তাই লেদা পোকে এবং সেনা পোকে কারা থেকে বাঁচতে হলে আপনাকে কি ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করবো। দর্শক তো দর্শক প্রতিনিয়ত যেভাবে আমি আপনাদেরকে অনুরোধ করে থাকি যে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। দর্শক দর্শক চলুন আমি মূল আলোচনার দিকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। দর্শক, যখন এভাবে লতিতে পরিণত আসবে, যখন লতি আপনার সর্বপ্রথম বের হচ্ছে কচু গাছের গোড়া দিয়ে, তার বিশ থেকে পনেরো দিন আগে ওই ক্ষেতে আপনি পাখি প্রতি পাঁচশো গ্রাম বোরন দিবেন এবং কি দর্শক এক কেজি দস্তা দিবেন, পাঁচ কেজি জিপ সার দিবেন এবং এর সঙ্গে দিবেন দর্শক শিকড়বদ্ধ এক কেজি পাউডার। দর্শক, এটা দিবেন আপনি সারের সাথে একসাথে মিশ করে বুনিয়ে, তাহলে দেখবেন সেই এই জিপ সারটা, এই বোরনটা এবং এই দস্তাটা যদি সঠিক কোম্পানি হয়ে থাকে তাহলে দর্শক দেখবেন খেয়াল করে ওই ক্ষেতের একটা গাছ থেকে অধিক কচুর লতি বের হবে এরকমভাবে দর্শক, এরকমভাবে অধিক কচুর লতি বের হবে। এটা হলে দিতে হবে লতি বের হওয়ার পনেরো বিশ দিন আগে। দর্শক, এখানে যে ক্ষেতে আপনাদেরকে নিয়ে আসছি এই ক্ষেতের কচুগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টায় আছি যেগুলো কেমন পর্যায়ে আছে এবং কেমন দেখতে। দর্শক, কচু চাষ সম্পর্কে অনেক ধরনের বিষয় আছে, আমি প্রতিনিয়ত আপনাদেরকে এই কচু চাষ সম্পর্কে আরও ভিডিও দেবো দর্শক। দর্শক, এটা তো একটা বিষয় গেল। এরপরে দেখুন এই ক্ষেত্রে প্রত্যেকটা গাছের গোড়ায় অনেক আগাছা, এই আগাছা থাকলে আপনার সারগুলো কিন্তু আগাছায় খেয়ে ফেলবে, তার লতিটা কম বের হবে, গাছের গ্রোথ কমে যাবে। এই জন্য আপনাকে আগাছাটা দমন করতে হবে। দর্শক, আগাছা দমন করার জন্য বর্তমান বাজারে অনেক রকমের আগাছানাশক বিষ পাওয়া যায়, যেগুলো স্প্রে করে দিলে এই সমস্ত আগাছা থাকে না দর্শক, এবং কচুর কোনো ক্ষতি হয় না। দর্শক, সেই বিষয় নিয়ে আপনাকে সুদক্ষ কারিগরের কাছে পরামর্শ নিতে হবে এবং কৃষি যারা উপজেলা কৃষি অফিসার তাদের সাথে আলোচনা করে সে ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। দর্শক, আর একটা বিষয় যেটা বলতেছিলাম যে কচু গাছের যে শরীরে যে এই যে এই রোগগুলো হয়ে থাকে, এই যে রোগগুলো হয়েছে, এই দেখুন যেটা দেখাইলাম একটু আগে আমি, এই যে দেখুন একদম গাছের কাণ্ড পর্যন্ত এরকম রোগগুলো হয়েছে, কচু গাছগুলো বলতে পারতেছে না এবং এই কারণে এই লতিগুলো কম হইতেছে। এই ক্ষেত্রে আপনি কি ওষুধ স্প্রে করবেন এবং দর্শক এই গাছকে সুস্থ রাখার জন্যও কি ওষুধ স্প্রে করবেন, পাশাপাশি লেদাপোক সেনাপোকের জন্য আপনি কি ওষুধ স্প্রে করবেন সেটা আমরা আজকে আপনাদেরকে বলে দেব এবং স্ক্রিনে ছবি দিয়ে দেবো দর্শক। দর্শক চলুন আমি তাহলে শুরু করে যাচ্ছি। সর্বপ্রথম আপনি এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি ব্যবহার করবেন সিমজেট। আমি আবার আপনাদেরকে বলতেছি ওষুধের নাম সিমজেট। দেখুন আমরা ভিডিওতে দিয়ে দিছি ছবি, এবং পাশাপাশি লেদাপোক সেনাপোকের জন্য ব্যবহার করবেন লিভা। দর্শক, সিমজেট আর লিভা এর সঙ্গে দিবেন আপনি আর একটা ঔষধ ফরসোনেট। দর্শক, এই ফরসোনেটটা ওষুধটা হলো খুব গন্ধওয়ালা একটা ওষুধ। তো দর্শক, এই তিনটা ওষুধ একসাথে স্প্রে করলে আপনার কচুতে অধিক ফলন বৃদ্ধি হবে, কোনো পচন আসবে না, কোনো ভাইরাস ধরবে না এবং গাছ সুস্থ থাকবে এবং গাছে এরকম সিট সিট দাগ পড়বে না, এরকম কোনো শরীরে স্পট পড়বে না দর্শক। এবং সেনাপোক বিছাপোকে আপনার কচুর কোনো ক্ষতি করতে পারবে না। যেমন দর্শক, আমি যদি আপনাদের দেখাই, দেখুন যে পাতাটা কেমন হয়ে গেছে, এটা কিন্তু আপনার ওই ভাইরাস রোগ। এই দেখুন কি অবস্থা, যদি আমি টান দিয়ে আপনাদেরকে দেখাই। তো এই ক্ষেত্রে দর্শক আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন যদি বুঝতে না পারেন তাহলে আপনাদেরকে আমি অবগতি করব, আমাদের ভিডিও থেকে আমার নাম্বারটা নিয়ে আমাকে কল করবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে আরও সুপরামর্শ দেবো এবং কমেন্টে জিজ্ঞেস করলেও আমি আপনাদেরকে সুপরামর্শ দেবো। দর্শক, আমরা কোচের সম্পর্কে অনেক আলোচনা করলাম এবং অনেক কথাবার্তা বললাম এবং ওষুধের ছবি লিঙ্কে দিয়ে ভিডিওর ভিতর দিয়ে দিছি। এই বিষয়ে আরও জানতে জানার জন্য দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রতিটা সাধারণ জনগণের মোবাইলে আমার এই ভিডিওটা চলে যায়, যাতে তারা কচু চাষ সম্পর্কে আরও জানতে পারে। দর্শক, আপনারা যদি আমার ভিডিওগুলো শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন, তাহলে এই কচু চাষের দ্বিতীয় পার্ট আমি তৈরি করবো এবং দ্বিতীয় পার্টে বলে দেবো কচুর শুরু থেকে শেষ পর্যন্ত কী ধরনের রোগবালাই আসে এবং মাটিতে কতটুকু করে সার দিতে হয় এবং মাটিতে কতটুকু করে দস্তাপূরণ দিতে হয়, এবং দর্শক বলে দেবো কয়টা বার কী রকমের স্প্রে করতে হয়। দর্শক, আমি আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপনাদের সুস্থ কামনা করে এখানে ভিডিওটা শেষ করতেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।